এই আলোচনা করার আগে আমরা এই এনআরসির কাগজটা একবার দেখাবো, যেটা অঞ্জলি শীলের কাছে এসেছে। সেই কাগজটায় কিন্তু অনেক কিছু উল্লেখ করা রয়েছে, অহমিয়া ভাষায় লেখা রয়েছে এবং স্ক্রিনে, ফুল স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে নাম লেখা রয়েছে অঞ্জলি শীল, স্বামীর নাম নিত্যশীল, গাঁও মানে গ্রাম হচ্ছে জটেশ্বর, এবং তারপর যেটা লেখা রয়েছে থানা ফালাকাটা। তারপরের যেটা ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে জেলা, জেলা কোচবিহার। ফালাকাটা থানার ভেতরে মানে কোচবিহার জেলা কি করে চলে এলো, এই প্রশ্নটাই স্বাভাবিকভাবে BJP র তরফ থেকে BJP র নেতা নেত্রীরা, মুখপাত্ররা তারা এই প্রশ্নটা তুলছেন যে এটা কি কোথাও ফোর্জ করে কোনো রকমভাবে এই কাগজ নকল করে জালিয়াতি করে এই রকমভাবে এটা বিভিন্ন জায়গায় বেছে বেছে পাঠানো হচ্ছে। ঠিক এই জায়গা থেকেই আমি আমার সহকর্মী তাপসের সঙ্গে আলোচনাটা এগিয়ে নিয়ে যাব। তাপস, ঠিক এই জায়গাতেই BJP ও কিন্তু এই এই বিষয়টাকে নিয়ে এবার সরব হচ্ছে। তারা বলছে যে এটা তৃণমূল ইচ্ছাকৃতভাবে তারা জেনে বুঝে নকল করে কাগজপত্র পাঠাচ্ছে। এই অভিযোগের সারবত্তা কতটা?
দেখো, BJP রাজনৈতিক তার যা স্ট্যান্ড, তারা প্রশ্ন করতেই পারেন যে ফালাকাটাতে এই চিঠি এলো কিভাবে, এবং চিঠিটা যদি আপাতভাবে দেখা যায় যে চিঠিটা আমার অন্তত দেখে মনে হচ্ছে না এটা ফর্জ ডকুমেন্ট, কিন্তু আমি জানি না ওটা পরীক্ষা সাপেক্ষ। তবে অতীতের অনেক ঘটনা ঘটেছে যেখানে চিঠি পাঠানো হয়েছে কারোকে, সেই চিঠিগুলো আসল না নকল সেটা নিয়েও প্রশ্ন। তবে মুখ্যমন্ত্রী, বারবার বলছি, মুখ্যমন্ত্রীর একটা গ্রহণযোগ্যতা রয়েছে। মুখ্যমন্ত্রী যখন তার চেয়ারে বসে এই ধরনের অভিযোগ আনছেন তখন ডিফ্যাক্টো আমাদেরকে এটা ভেবে নিতে হবে যে চিঠিটা সত্য, এবং যদি চিঠি সত্য হয় তাহলে সেই চিঠি কি করে তার কাছে পৌঁছলো, কেনই বা অসম সরকার পশ্চিমবঙ্গের ভেতরে কোনো এক পশ্চিমবঙ্গের বাসিন্দাকে এই ধরনের চিঠি পাঠাচ্ছে, তার কি এখতিয়ার রয়েছে, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। কিন্তু আবারও বলছি যে যে লড়াই, যে বাঙালি হিন্দু ভোট ব্যাংক এবং বাঙালি দেন একদিকে হিন্দু ভোট ব্যাংক যেটা BJP কনসলিডেট করার চেষ্টা করছে বিভিন্নভাবে, মুখ্যমন্ত্রী কিন্তু সাম্প্রতিককালে যে ভাষা নিয়ে যে লড়াই, যে ভাষা সন্ত্রাস বলছেন কোট আনকোট তিনি, সেই ভাষা সন্ত্রাসকে সামনে রেখে কিন্তু সব বাঙালিদের একজোট, সে যে কোনো ধর্মের হতে পারে, বাংলায় যারা থাকে বাঙালি এবং বাংলা ভাষায় যারা কথা বলে প্রত্যেকেই বাঙালি, তাদেরকে কিন্তু কনসলিডেট করার চেষ্টা কিন্তু তৃণমূল কংগ্রেস করছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এরম অনেক মুসলমান পরিবার রয়েছে যারা বাংলা পড়াশুনো করেন, যারা বাঙাল বাঙা বাঙালি এবং বাংলা ভাষায় তাদের দৈনন্দিন জীবনে কথাবার্তা বলেন, সেক্ষেত্রে সেই ভোটটাও কিন্তু কোথাও না কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় কনসলিডেট করার চেষ্টা করছেন। তো এই জায়গায় কাগজটা কতটা বৈধ না অবৈধ এটা অবশ্যই পরীক্ষা সাপেক্ষ বা না ইনভেস্টিগেশন সাপেক্ষ, কিন্তু যখন মুখ্যমন্ত্রী বলছেন সেই কাগজটা দেখিয়ে যে এই কাগজের ভিত্তি, এই কাগজটা একজন ব্যক্তিকে পাঠানো হয়েছে, সে হয়তো পায়নি কোনো একটা কারণে, কিন্তু যখন মুখ্যমন্ত্রী বলছেন তখন আমাদের ধরে নেওয়া উচিত যে কাগজটা নিশ্চয়ই বৈধ, কারণ মুখ্যমন্ত্রীর প্রশাসনিক প্রধান, সেই কাগজের যে লেজিটিমেসি সেটা চেক না করে অবশ্যই তাকে সেই কাগজ দেওয়া হবে না। তো সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী যেটা বক্তব্য রেখেছেন যে কাগজ দেখিয়ে BJP র অবশ্যই বলতে পারে যে এই কাগজের বৈধতা নিয়ে তারা প্রশ্ন তুলতেই পারেন, কিন্তু প্রশ্ন তুললে হবে না, সেই প্রশ্নের পাশাপাশি যে আসল কাগজ কোনটা সেই কাগজটাও সামনে।
মানে অসম সরকারও তো এখনো পর্যন্ত এটা ক্ল্যারিফিকেশন দেয়নি, কোনো রকম বক্তব্য রাখেনি।
কোনো রকম কোনো বক্তব্য রাখেননি, কোনো বক্তব্য রাখেননি।
তার মানে এটা ধরে নিতে হবে যে এটা অসম সরকারের তরফ থেকে পাঠানো হয়েছে, সেই কারণে কিন্তু এই এই পুরো বিষয়টা সামনে এসেছে। এবারে প্রশ্ন হচ্ছে যে এই এসআইআর, যেটা বিহারে সদ্য সমাপ্ত এসআইআর যে রিভিশনটা হয়েছে, সেই রিভিশনে বাহান্ন লাখের বেশি নাম বাদ গিয়েছে ভোটার লিস্ট থেকে। পশ্চিমবঙ্গেও তার একটা সম্ভাবনা, মানে মানে অগাস্ট থেকেই সেটা শুরু হবে, এই রকম পরিস্থিতিতে রয়েছে। এমনিতেই BJP সতেরো লক্ষ নাম কমিশনে জমা দিয়ে এসেছে। ঠিক এই জায়গা থেকে নাম বাদ যাওয়ার যে ভয়, নাম বাদ যাওয়ার যে আশঙ্কা, সেই আশঙ্কা থেকেই কি এই যে মানে হিন্দু ভোট কনসলিডেট করার যে চেষ্টা, সেই চেষ্টায় বাধাপ্রাপ্ত হবে BJP, প্রাথমিকভাবে কি মনে হচ্ছে?
দেখো, হতে পারে, কারণ যদি রাজবংশী একজন ব্যক্তির কাছে NRC র নোটিশ আসে তো কি কি প্যারামিটার, অঞ্জলি শীল, উত্তম ব্রজাবসী, তাদের কাছে যদি এই ধরনের নোটিশ আসে যে তারা নাগরিক কিনা তাদেরকে প্রমাণ দিতে হবে, সেক্ষেত্রে সতেরো লক্ষ নাম যদি গিয়ে থাকে, আমি মানতে নারাজ যে তার মধ্যে কোনো হিন্দু পরিবার থাকবে না এবং বৈধ, এবং এসআইআর এর জন্য কিছু প্যারামিটার সেট করা হয় যে কি কি কাগজপত্র দেখিয়ে বলা হবে, কিন্তু কোর্টে যখন বলছে ইলেকশন কমিশন যে আধার কার্ড বা ভোটার কার্ড এইগুলো সম্পূর্ণ ফুল প্রুফ এভিডেন্স নয়, তাহলে ফুল প্রুফ এভিডেন্স কি?
হুম শীল, অঞ্জলি শীল, হ্যাঁ, হিন্দু না, একদমই এক্স্যাক্টলি।
তুমি আমি যে নাগরিক ভারতের, আমাদের প্রমাণপত্র কি? আমরা নাগরিক কিভাবে? আমাদের কাছে কি আছে? পাসপোর্ট তো সবার কাছে নেই। আমি যতদূর জানি পাসপোর্টকেও সিটিজেনশিপের প্রমাণ হিসেবে ধরা হয় না। তো সেক্ষেত্রে মানুষের মধ্যে কিন্তু একটা বড় দুবিধা থেকে যাচ্ছে। এবার consolidate consolidation of the vote bank যদি বলা হয়, Mamata Banerjee কিন্তু ইনক্লুসিভ পদ্ধতিতে এগোচ্ছে এবং BJP র কথা যদি হয়, BJP কিন্তু এক্সক্লুসিভ পলিসি যে আমি এই সতেরো লক্ষ নাম এরা হয়েছে, এদের এদের ওপর এদেরকে তালিকা থেকে বাদ দেওয়া হোক।
হুম
যখনই মানুষের মতো ভয় ভীতি কাজ করবে তখনই মানুষ কিন্তু, গ্রাম বাংলার মানুষ কিন্তু ভাববে যে না, মমতা বন্দ্যোপাধ্যায় তো অন্তত আমাদের পাশে দাঁড়াচ্ছে। বারবার কিন্তু নির্বাচনের ঠিক আগে এসে মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের ট্রাম্প কার্ড খেলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু একটা গ্রহণযোগ্যতা ঘরে ঘরে রয়েছে, তার ফেভারেই আমরা যেতে দেখেছি।
হ্যাঁ,
তবে এখনো পরিষ্কার নয় যে ঠিক এটা কিভাবে ইমপ্লিমেন্ট হবে এবং এই সতেরো লক্ষ নামকে কি স্ক্রুটিনির মধ্যে আনা হবে কি হবে না। আমার মানে একজন ব্যক্তি হিসেবে আমার প্রশ্ন যে এই যে সতেরো লক্ষ নাম ধরে নাও তর্কের খাতিরে আইডেন্টিফাই হলো, সতেরো লক্ষ মানুষকে ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ চলে গেল, তারা কি করবেন পরবর্তীকালে?
বাদ দেওয়া হলো।
তাদের কি ভারত সরকার বাংলাদেশে পাঠিয়ে দেবেন, বা যে যে দেশ থেকে তারা এসছেন তাদের কি পাঠিয়ে দেবেন? সেই দেশ কি তাদেরকে নিতে বাধ্য হবে? তারা কোথায় থাকবেন যদি এখানে থাকেন? তাহলে একটা একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। তো সেই জায়গায় খুব একটা ক্ল্যারিটি নেই এবং এই ক্ল্যারিটি না থাকার দরুন এই সব জায়গাগুলোই কিন্তু কোথাও না কোথাও বিরোধী দল যেমন তৃণমূল কংগ্রেস হোক, কংগ্রেস হোক, এই সব বিরোধী দলগুলো কিন্তু বারে বারে প্রশ্ন তুলছে এবং BJP কে কোণঠাসার চেষ্টা করছে। কিন্তু BJP যে অভিযোগগুলো করছে সেই অভিযোগ অভিযোগগুলোকে সাপোর্ট করার জন্য আরও যে ক্ল্যারিটি দরকার তার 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 কিন্তু এখনো প্রস্তুতি সেই অর্থে চোখে পড়ছে না।
ক্ল্যারিটি দরকার। একদমই ঠিক এই জায়গা থেকেই যখন এই যে BJP র ক্ল্যারিটির কথা তুমি বলছো, ঠিক এই জায়গা থেকেই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু তার প্রিপেয়ার্ডনেস যেটা সেটা তিনি শুরু করে ফেলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দূরদর্শিতা, সেই দূরদর্শিতা নিয়ে কোনো প্রশ্ন থাকার কথা নয়। তিনি আমাদের পাড়া আমাদের সমাধান নামক একটি প্রকল্পের ঘোষণা করেছেন, আনুষ্ঠানিক ঘোষণা করেছেন। যেই ঘোষণায় তিনি বলছেন যে বুথে বুথে যে ছোটখাটো সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর সমাধান করা হবে। দশ লক্ষ টাকা করে তিনি অ্যানাউন্স করছেন এবং এর জন্য আট হাজার কোটি টাকার একটা ফান্ড তৈরি করা হচ্ছে, এরকম মুখ্যমন্ত্রী জানিয়েছেন। আমি তাপস এখানেই তোমার কাছে আসবো। এই যে তুমি যেটা বললে যে BJP এখনো সেই ক্ল্যারিফিকেশনের জায়গায় নেই বা BJP র যে দাবিগুলো সেই দাবিগুলো নিয়ে তাদের সপক্ষে কিছু বলার মতন সেরকম এখনো তৈরি হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সবাইকে একত্রীকরণ করার একটা প্রয়াস তিনি বের করে ফেলেছেন, আমাদের পাড়ায় আমাদের সমাধান। এবারে দেখো এই আমাদের পাড়ায় আমাদের সমাধানে তখন কি সেখানে মানে মানুষের সমস্যা এটা থাকবে না যে আমাদের কি নাম বাদ চলে যাবে, NRCর তালিকা কি আমাদের কাছেও আসবে, এসআইআর এ কি আমরা স্থান পাবো, এই সমস্যাগুলোও তো মানুষ জানাবেন।
দেখো, অবশ্যই তাই। তোমার যদি মনে থাকে বেশ কয়েক বছর আগে মুখ্যমন্ত্রী যখন আধার নিয়ে আধার এবং ফোন নাম্বারকে যখন লিঙ্ক করার কথা হয়েছিল, তখন মুখ্যমন্ত্রী কিন্তু ভীষণভাবে সেটার বিরোধিতা করেছিলেন এবং মানুষকে বোঝাতে অনেক ক্ষেত্রে সক্ষম হয়েছিলেন কি আধার আর ফোন নাম্বার যদি লিঙ্ক করা যা করা হয় সেক্ষেত্রে আমার যাবতীয় মানে আমার কোনো প্রাইভেসি বলে থাকবে না।
লিঙ্ক করার, হ্যাঁ
তবে আজকে ডাউন the lane দেখো, সেই সময় কিন্তু ডিভিডেন্ড তৃণমূল কংগ্রেস পেয়েছিল।
হ্যাঁ
আজকে ডাউন the lane কিন্তু প্রত্যেক মানুষেরই কিন্তু আধার তার ফোন নাম্বার লিঙ্ক করা রয়েছে।
হুম।
এটা একটা পলিটিক্যাল স্টান্স যে মানুষ ভয় পাচ্ছে।